ঈদুল ফিতরের 6টি সিনেমার বক্স অফিস লড়াই, এক্স্যাক্টলি তৃতীয় দিন কোন সিনেমাটা এগিয়ে, কার আয় কত, শুধুমাত্র মাল্টিপ্লেক্স বেস আমরা কথা বলবো, কারণ মাল্টিপ্লেক্সের যে ইনকাম এটা একদম অথেন্টিক, একদম পিওর জানা যায়। এটা আপনারা একটু মাথা খাটালে এটা বুঝতে পারবেন যে কোন সিনেমাটা কতটা ইনকাম করলো। অন্তত সিঙ্গেল স্ক্রিনে এটা বোঝার কোনো উপায় নেই, কোনো সিস্টেম নেই, এবং কেন হচ্ছে না এটা নিয়ে আমরা কথা বলছি। এটা হয়তো আজকে বা কালকে শুধরে যেতে পারবে, বাট আজকে আমরা এই 6টা সিনেমার আমরা মাল্টিপ্লেক্স থেকে কোন সিনেমাটা আজকে গতকালকে তৃতীয় দিন সবথেকে বেশি ইনকাম, আমি আজকে সেটা নিয়ে কথা বলবো। তো ফার্স্ট আমি যে কথা বলবো এটা অত্যন্ত দুঃখের সাথে বলতে হচ্ছে এবং একজন সাকিবিয়ানদের কাছে খুবই একটা দুঃখজনক ব্যাপার যে স্টার সিনেপ্লেক্স থেকে রীতিমতো মানে ওয়াশ আউট হয়ে গিয়েছে অন্তরাত্মা সিনেমাটা। এই ছবিটা কোনো রকমের মাল্টিপ্লেক্সে চলছে না, এটা একদম ওয়াশ আউট। এর পরপরই আমরা যে সিনেমাটা নিয়ে কথা বলবো জিন 3, এবং এই সিনেমাটার ইনকাম হচ্ছে 61,900 টাকা, এটা অথেন্টিক। হ্যাঁ, তো এই ছবিটা কিন্তু একটা হিউজ একটা মাল্টিকাস্ট সিনেমা এটা, আর যেখানে এই ছবিটাতে কোনো ফেমওয়ালা আর্টিস্ট বা বড় কোনো আর্টিস্ট এখানে নেই, তারপরেও কিন্তু এটার একটা লার্জ নাম্বার, এটা ওরকম না হলেও কিন্তু বলা যায়। তো এরপরে যে সিনেমাটা রয়েছে চক্কর 302, তো এই সিনেমাটা ইনকাম মাল্টিপ্লেক্স থেকে 5 লাখস। তো এটা কিন্তু আসলে চক্কর সিনেমাটা নিয়ে আমি কি বলবো, এটা মানুষ দেখছে, মোশাররফ করিমের একটা ফ্যান বেস যেরকমই হোক। এর পরপরই যে সিনেমাটা রয়েছে জঙ্গলি, তো জঙ্গলি সিনেমাটা মাল্টিপ্লেক্স থেকে ইনকাম করেছে 7.9 লাখ। এর পরপরই যে সিনেমাটা রয়েছে দাগি, তো দাগির ইনকাম 26.58 লাখ, মানে 26.5 লাখের আশেপাশে। এবং সব লাস্টে যেটা, এটা সবাই জানে, Borbaad, Borbaad এর ইনকাম বেড়ে দাঁড়িয়েছে প্রায় দ্বিগুণের কাছাকাছি, এবং এটা 58.54 মানে 58.5 লাখ টাকা ইনকাম করে এটা কিন্তু রয়েছে অলরেডি দ্বিতীয় নম্বরে। তো এটা ছিল ঈদের আমাদের আপডেট কোন সিনেমার কীরকম, তো এটা নিয়ে আপনাদের মতামত ডেফিনেটলি জানাবেন।